নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি নারকেল দিয়ে খুব সহজ উপায়ে একটা চপের রেসিপি করে দেখিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নারকেলের চপটা আমরা কিভাবে বানালাম। নারকেলের এই রেসিপিটার জন্য আমরা এখানে হাফ মালা নারকেল ব্যবহার করেছি। আর এই নারকেলটাকে ভালো করে প্রথমে কুড়িয়ে নিচ্ছি। এক মালা নারকেল কুড়িয়ে আমার এতটা পরিমাণে নারকেল হয়েছে। এবার এই নারকেলটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। চপের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কড়াইতে 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটার সঙ্গে গোটা জিরে আর গোটা ধনেও ভেজে নেব। এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে বেটে নেব। নারকেলের এই চপটা বানানোর জন্য এখানে মিডিয়াম সাইজের 3টে আলু আমি সিদ্ধ করে নিচ্ছি ছাড়িয়ে। এদিকে আলুটা সিদ্ধ হচ্ছে। এবার আমরা বেসনের ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমরা পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি। যেরকম আলুর পুরটা থাকবে সেই অনুযায়ী কিন্তু বেসনের ব্যাটারটা বানাতে হবে। এবার এই বেসনের মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। চপটাতে একটু ক্রিস্পি ভাব আনার জন্য এখানে আমরা অল্প পরিমাণে খাওয়া সোডা ব্যবহার করছি। এবার বেসনের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে খুব ঘনও নয় আর খুব পাতলাও নয়, একটা মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একটু বেশিক্ষণ ধরে এইভাবে কিন্তু মাখতে থাকলে তাহলেই কিন্তু চপটা খুব ক্রিস্পি হবে। অল্প অল্প করে জল দেবে আর এরকমভাবে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর এরকম ভালো করে মেখে নিতে হবে এই বেসনের ব্যাটারটাকে। এবার আলুটাকে দেখে নেবো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই আলুটাকে নামিয়ে নেব। বেসনের ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। আর দেখুন কিরকম থিকনেসে হয়েছে, খুব ঘনও নয় আর খুব পাতলাও নয়, এরকম থিকনেসে বেসনের ব্যাটারটাকে আমরা করে নিয়েছি। পুরের জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এবার নারকেল বাটাটাকে দিয়ে দিতে হবে। এদিকে মিডিয়াম আঁচে এই নারকেলের রসটা ততক্ষণ মরতে থাক, এদিকে আমরা আলুটাকে মাখিয়ে নেব। দিদার এখানে আলুটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে দিয়ে দেবে ভাজা মশলা। এবার এই আলুর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা। নারকেলের চপটা ঝালের সঙ্গে একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, তার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর চপের পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। প্রথমে আলুর মণ্ডটাকে এইভাবে গোল গোল করে ভাগ করে নিয়ে তারপর এইভাবে চপের আকারে আমরা করে নিচ্ছি। চপটা বানানোর জন্য আমরা একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি আর প্লাস্টিকের উপর একটা মণ্ডটা দিয়ে এইভাবে চাপ দিয়ে আমরা চপটাকে বানিয়ে নিচ্ছি। হাতে করলে এইভাবে কিন্তু জড়িয়ে যাবে, কিন্তু প্লাস্টিকে করলে চপটা জড়াবে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা এইভাবে বেসনের ব্যাটারটাতে চুবিয়ে চপগুলোকে ভেজে নিচ্ছি।
এইভাবে একে একে আমরা সমস্ত চপগুলোকেই ভেজে নেব। আমরা তো সবসময় আলুর চপই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার নারকেলের চপ বানালে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এই চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। চপগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।